আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তাওয়াক্কুল ইলেক্ট্রনিক্স থেকে নিয়ে আসলাম ট্রিমারের ভিডিও, শুধু kemei ট্রিমারের উপর। তো আজকে দেখতেই পারছেন কত kemei trimmer আমাদের সাজানো আছে। তো সব ট্রিমারের বিস্তারিত বলবে আমাদের ওনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমি শুধুমাত্র কেমির উপরে আজকে একটি ভিডিও করতেছি, এই প্রথম। আমাদের প্রথমত এই ভিডিওগুলি মিক্সড হয়ে গেছে। অনেক দর্শকেরা বলতেছে ভাইয়া এক একটা ব্র্যান্ডের উপরে কেন আপনারা ভিডিও করেননি, প্রতিটা ব্র্যান্ডের উপরে ভিডিও করলে আমরা একটু দেখে আরাম পেতাম। একসাথে এত ভিডিও করেন যার দামও মনে থাকে না, কোনো কিছুই মনে থাকে না। আপনারা একটা একটা করে ব্র্যান্ডের আইটেমগুলি একটা মডেল করে শেষ শুরু করেন। তো আজকে আমি কিছু কেমির মডেল, সব কেমির মডেল তো আর বেস্ট না, কিছু বেস্ট আইটেম আমি খুঁজে বের করে সেগুলোর উপরে আজকে একটা ভিডিও করতেছি। আমি আজকে দেখাবো সর্বপ্রথম একটা কেমির মডেল থ্রি ইন ওয়ান, যেগুলি আমাদের দেশে সবচেয়ে একটা ভাইরাল প্রোডাক্ট। এই কেমির মডেলটা কত বলতে পারবেন? Six three three zero.
Six double three zero,
হ্যাঁ, এই কেমির মডেলটা হলো খুবই সুন্দর একটি মডেল। এই মডেলটা একটা রূপান্তরিত হলো আপনার দুটো ব্যাটারি, দুটো ব্যাটারি, এমনকি একটি অল ক্লিন। এটা হলো অল ক্লিন, দেখেন এটা হলো অল ক্লিন। এটা দিয়ে আপনি একেবারে ব্লেডের মতন অল ক্লিন করতে পারবেন। আর আরেকটা হলো নোসার, নাকের পশমগুলি কাটতে পারবেন। আরেকটি হলো আগে বড় চুল থাকলে ছোট করে নিতে হবে, এটাতে চুল কাটতে পারবেন। চুল কাটা, এমনকি অল ক্লিন করা, এমনকি একটি নোসার, এটাতে বলা হয় থ্রি ইন ওয়ান কেমির। এই প্রোডাক্টটি খুবই ভালো, এমনকি খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এই এই প্রোডাক্টটি আজকে প্রাইস দেবো আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে আমি একটা চলে যাব কেমির ওয়াশিনেবল।
মানে ওয়াশেবল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই কেমির এটা হলো ওয়াশিনেবল, লেখাই আছে দেখেন ওয়াশিনেবল।
হুম
আর প্রতিটি কেমির ভিতরে লোগোই লাগা থাকবে খোদাই করা kemei, kemei.
হুম
আর এটা হলো আপনার কোনো লেন্স, সাউন্ড লেন্স ছাড়া একটি ট্রিমার, খুবই সুন্দর এবং খুবই ভালো। এটা মডেলটা হলো পঞ্চাশ পনেরো, মডেলটা হলো পঞ্চাশ পনেরো কেমির। এই প্রোডাক্টটা আজকে আমি দিব বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকায় ট্রিমার।
বারোশো পঞ্চাশ টাকায় একটি ওয়াশেবল ট্রিমার,
আরেকটি আছে ব্যান্টেক্স কোম্পানির kemei করছে, ব্যান্টেক্স কোম্পানির মতনই এটা kemei ব্র্যান্ড করছে, খুবই ভালো, নাইস একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আঠারোশো দুই হাজার টাকা আমাদের বাইতুল মোকাররম, বসুন্ধরা সব জায়গায় এই প্রোডাক্টগুলি দুই হাজার বাইশশো টাকা। কিন্তু আজকে এটার উপরে আজকে ধামাকা প্রাইস থাকবে। হ্যাঁ, ধামাকা একটা প্রাইস থাকবে।
ধামাকা প্রাইস
এটা প্রাইসটা থাকবে হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এটার মডেল নাম্বারটা
এটার মডেল নাম্বারটা হলো একটু দেখিয়ে দিন, চল্লিশ এগারো, চল্লিশ এগারো, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
চল্লিশ এগারো,
আমি আরেকটি প্রোডাক্টে চলে যাব, কেমির খুব ভাইরাল একটি প্রোডাক্ট। এটা প্রফেশনাল এবং পার্সোনাল দুইটাই, ডাবল, এটাও ডাবল ব্যাটারির, শুধুমাত্র চুল কাটা শেভ করার, ঠিক আছে। এটা হলো খুবই একটা সুন্দর, একের ভিতরে তিন। এটা বারো বারোটা ডিজিট আছে, বারোটা ডিজিটে আপনারা কাজ করতে পারবেন। এটা আমি প্যাকেটটা খুলে দেখাই, খুলে না দেখালে বুঝবে না, আমি একটু খুলে দেখাই। এটার ভিতরে সব চুল কাটার জন্য বড় বড় ট্রে, বড় বড় ট্রে, একটা অ্যাডাপ্টার আছে, অরিজিনাল অ্যাডাপ্টার, একটা টুল, একটা ব্রাশ। এটা খুবই ভালো একটি মডেল, এটা নাম করা থ্রি নাইন জিরো নাইন, খুব নাম করা একটা মডেল। এই মডেলটা খুবই ভালো এমনকি হেভি। আজকে এটাও আমি আজকে ধামাকা প্রাইস করে দেবো। এটা মাত্র শুধুমাত্র আজকে আমাদের জন্য, আজ প্রতিটা প্রোডাক্ট তিনশো টাকা করে বাড়তি, আমি এটা বলেই নেই, এটা বলে নেই, প্রতিটা প্রোডাক্টই এখন তিনশো টাকা করে বাড়তি, কিন্তু আমরা বাড়াবো না, আমরা আমাদের মিনিমাম প্রাইসই আমরা সেল করব। এটা আজকে প্রাইস দেবো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
মডেল নাম্বারটা হলো three nine zero nine, three nine zero nine zero nine.
three nine zero nine, three nine zero nine,
আমরা আরেকটি প্রোডাক্ট দেখাবো, সেই প্রোডাক্টটা হলো খুব নাম করা Kemei eight zero nine, eight zero nine A C and D C, A C and D C.
A C N D C. হুম
কোনো এখানে যতগুলি দেখাচ্ছি কোনো এসি নাই, সব ব্যাটারিতে চলবে। আর এটা কারেন্টও চলবে, ব্যাটারিতে চলবে। এসি এন্ড ডিসি দুশো চল্লিশ মিনিট, এটা কত মিনিট চলবে? দুশো চল্লিশ মিনিট, এক টানা দুশো চল্লিশ মিনিট চলবে,
চার ঘন্টা চার্জ দিলে দুশো চল্লিশ মিনিট চলবে,
দুশো চল্লিশ মিনিট চলবে। এটা এসি এন্ড ডিসি, এটা মডেল নাম্বার হলো এইট জিরো নাইন কেমির, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটার প্রাইস দেবো, এটা তিনশো টাকা বাড়তি, আমি কিন্তু বাড়াবো না, চোদ্দোশো পঞ্চাশ টাকা রাখবো। এটা আমাদের আগের ভিডিওতে যে প্রাইস এই প্রাইসই রাখলাম, কিন্তু প্রতিটা প্রোডাক্টে তিনশো করে বাড়তি, আমি কিন্তু বাড়াচ্ছি না।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
শুধু আমাদের দোকানের উপলক্ষে এই প্রাইসগুলি থাকতেছে, আগের প্রাইসই।
হুম
আমি আরেকটা মডেল দেখাবো কেমির, খুব নাম করা, ছাব্বিশ জিরো ওয়ান। এটা চুল কাটার জন্য বেস্ট প্রোডাক্ট, রাব ইউজ করার জন্য, মানে কি বলবো আর আসাম একটি প্রোডাক্ট হলো ছাব্বিশশো এক। এই মডেলটা যে সেলুনালা ভাইদের বললেই চিনবে। ছাব্বিশশো এক মডেলটা হলো সবচেয়ে কেমির ভিতরে সবচেয়ে রাব ইউজ করতে পারবেন, এসি অ্যান্ড ডিসি, কোনো ডিজিট নাই, কোনো ডিজিট নাই। এটা হলো বাটা, এই জন্য এটাতে আপনার চেন কাটতে পারবেন খুব আরামসে। এমনকি বড় বড় টুলস আছে, বারোটা টুলস, ঠিক আছে। এটা থ্রি সিক্স নাইন টুয়েলভ, বারোটা, এমনকি এটা ছয়টা টুলস থাকে।
হুম
একটা থাকে হলো থ্রি, একটা টু একটা ওয়ান, হ্যাঁ পাঁচটা ক্লিপার, এগুলির ভিতরে পাঁচটা ক্লিপার থাকে।
মানে ক্লিপের কথা বলছেন।
এমনকি এগুলি আপনার চার্জিং পয়েন্টও একই, ঠিক আছে। এগুলি এগুলিতেও আপনি দুশো চল্লিশ মিনিট পর্যন্ত আপনি চালাতে পারবেন। Seven air two six zero one A C and D C, যদি যারাই নেবেন, এটা হলো কেমির জগতে এক নাম্বার, ছাব্বিশশো ছাব্বিশশো এক মডেল।
হুম,
আরেকটা মডেল আছে ছাব্বিশশো মডেল, এটাও এসি এন্ড ডিসি কেমির, এটাও নিতে পারেন, খুবই ভালো। এটা আপনার ছাব্বিশশো থেকে আবার ছাব্বিশশো ওয়ানের মানে কোয়ালিটি ফুল ভালো, ছাব্বিশশো থেকে ছাব্বিশশো ওয়ানের কোয়ালিটিটা ভালো। দুইটা একই রকম, একই মডেল, একই সব। এটার থেকে এটা লং টাইমটা বেশি ছাব্বিশশো ওয়ানটা। আর ছাব্বিশশো ওয়ানটার প্রাইস দিব আমরা সতেরোশো পঞ্চাশ, তিনশো টাকা বাড়তি কিন্তু আমি কিন্তু বাড়াইনি, এটা আজকে দেবো সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। হুম,
আর এই ছাব্বিশশোটা দেখতেছেন, ছাব্বিশশোটাও সতেরোশো পঞ্চাশ,
মানে দুইটাই সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। আর দুটোটার ভিতরে টুলস একই রকম, পাঁচ চারটা দুইটা ছয়টা টুলস থাকে। ওকে, টুলস তো ভাইয়া ক্লিপার, ক্লিপার, এমনকি এটার ক্যাবেল এত হেভি, একটা ক্যাবেল করে দেখাই না তো বুঝবে না।
ক্লিপার। হুম,
আমি আসলে তো চাচ্ছিলাম না যে ভিডিওটা রং করতে, তারপর আমি দেখিয়ে দিই ভাইদেরকে। এটার ভিতরে যে টুলসগুলি আছে টুলসগুলিও দেখিয়ে দিই, এমনকি এসি করতেও দেখিয়ে দিই। দেখার মতন মাল, এগুলি মাল হলো দেখার মতন মাল। ট্রিমারের জগতে যদি কোনো নাম বলেন, ছাব্বিশশো এক হলো পৃথিবীর ভাইরাল প্রোডাক্ট। এই যে ভাইয়া, হ্যাঁ, একটা টুলস, দুইটা টুলস, তিনটা টুলস, চারটা টুলস, পাঁচটা টুলস, ছয়টা টুলস। আর এটার চার্জারটা হলো খুবই হেভি, খুবই হেভি একটা ক্যাবেল। এই ক্যাবেলগুলি আমার মনে হয় লাইফ টাইম, এগুলি আমার মনে হয় না যে একটা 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 চার্জারের দাম আছে মনে হয় বারো পনেরোশো টাকা, এত হেভি একটা চার্জার। খুবই নাইস একটি প্রোডাক্ট। এটি রাবিজের জন্য তো, এগুলি রাবিজের জন্য, এগুলি আগে বিক্রি করতো পঁচিশশো তিন হাজার টাকা একটা সেল। ছাব্বিশশো ওয়ান খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। আপনার নির্দ্বিধায় এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন আরামসে।
ছাব্বিশশো এক।
ছাব্বিশশো এক, এই ছাব্বিশশো এক মডেলটা, ছাব্বিশশোটাও একই রকম, একই রকম টুলস, একই রকম ক্যাবেল, একই রকম, কিন্তু ছাব্বিশশো থেকে ছাব্বিশশো ওয়ানটা মানে কোয়ালিটি লংজিভিটিটা বেশি।
লংজিভিটি বেশি। হুম,
আমি আরেকটা প্রোডাক্টে চলে যাই, kemei লিথিয়াম ব্যাটারি। এখন আসি আমি লিথিয়ামে। এগুলি তো এগুলি যেগুলি দেখাইছি এগুলি লিথিয়াম না ভাইয়া, এগুলি হলো লিথিয়াম।
লিথিয়াম ব্যাটারি। হুম
কারণ কি ভাইয়া, এগুলি একটা সিস্টেম, যেমন এটা লিথিয়াম ব্যাটারি কেমির, এটা লিথিয়াম ব্যাটারি, আর এটা লিথিয়াম না, এটা লিথিয়াম না, এটা লিথিয়াম না, এটা লিথিয়াম না, আবার এটাও এই যে এখানে লিথিয়াম, এটাও লিথিয়াম না, এটা কেমির এই প্রোডাক্টটা আমি দেখাইও নাই, আমি কথাও বলি নাই।
হুম,
এই প্রোডাক্টটা হলো আমাদের এখানে সবচেয়ে কম দামি প্রোডাক্ট কেমির, সব মানে সবচেয়ে কম দামি তো আরও আছে, কিন্তু আমার এখানে সবচেয়ে কম দামি প্রোডাক্ট এটি।
কেমির মধ্যে সবচেয়ে কম দামি। হুম
তাও অনেক ভালো, তাও অনেক ভালো, দুই এক বছর চালাতে পারবেন, খুবই ভালো। এটা যদি আপনারা নেন, এটাও আপনাদের জন্য আজকে কেমির এটা অফার থাকবে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি নব্বই বিশ, নব্বই বিশ মডেল নাম্বারটা হলো নব্বই বিশ।
নব্বই বিশ, নব্বই বিশ,
হ্যাঁ, এটা হলো আবার আপনি ফিলিপসের মতন করছে, ফিলিপসের মতন আপনি ক্লিপার ছোটো বড় করতে পারবেন। এই যে এখানে ইয়াটা ব্লেডটা ছোটো বড় করতে পারবেন ফিলিপসের মতন।
হুম
হ্যাঁ, এটা হলো নব্বই বিশ, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়,
এক হাজার টাকার প্রোডাক্ট পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এক হাজার টাকার প্রোডাক্ট পাঁচশো টাকা মাত্র।
এখন আমি চলে যাই লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারিটার অর্থ কি ভাইয়া? লিথিয়াম ব্যাটারিটার অর্থ হলো ভাইয়া এক ঘন্টা চার্জ দিলে দুই ঘন্টা চালাতে পারবেন। আর লোকাল যে নর্মাল ব্যাটারিগুলি, ওগুলি চার ঘন্টা চার্জ দিলে এক ঘন্টা চলবে, পাঁচচল্লিশ মিনিট চলবে।
হুম
সো চার ঘন্টা চার্জ দিলে পাঁচচল্লিশ মিনিট চলবে নর্মাল ব্যাটারি। আর লিথিয়াম ব্যাটারি অর্থটা কি? লিথিয়াম ব্যাটারি অর্থ হলো যে মোবাইলে আইফোন সেটের ব্যাটারি যেরকম দেখেন, ওই ব্যাটারিগুলি এখানে ইউজ হয়েছে। এই যে এটা আপনি চার্জ চালাবেন, এই যে এটা ডিসপ্লেতেও দেখা যাবে। এগুলো হলো কোয়ালিটি ফুল মাল।
ডিসপ্লে,
এই মালগুলি কি হবে, এগুলি আপনি এক ঘন্টা চার্জ দিবেন দুই ঘন্টা চলবে, দুই ঘন্টা চার্জ দিবেন তিন ঘন্টা চলবে। আর এই এই মালগুলি আপনি এক চার্জে এক চার্জে চার ঘন্টা চলে, চার ঘন্টা। লিথিয়াম ব্যাটারি, এটাকে বলা হয় লিথিয়াম ব্যাটারি। আপনারা যদি স্মলের ভিতরে কেউ নিতে চান, খুবই একটা সুন্দর প্রোডাক্ট। আপনার এটা স্ক্রিনে লাগবে না, এগুলি স্ক্রিনে লাগবে না, জ্বলবে না, কাটবে না, কিচ্ছু না, খুব ভালো একটা প্রোডাক্ট।
এটার প্রাইসটা
এটার প্রাইসটা পড়বে হলো আপনার মাত্র, এটা তো আমরা বিক্রি করে আঠারোশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ বিক্রি করে বা তুমি করে বসুন্ধরা, কিন্তু আমরা প্রোডাক্ট দেবো কি অফার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
হুম বারোশো পঞ্চাশ টাকা,
এর মডেলটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। মডেলটা হলো Kemei six thousand, Kemei six thousand.
six thousand,
যদি এই মডেলটা আপনারা নিতে চান, খুবই একটা ভালো একটা প্রোডাক্ট এবং কি লং টাইম ইউজ করতে পারবেন, দুই পাঁচ দশ বছর কিচ্ছু করতে পারবেন না। এটি এটি হলো কোয়ালিটি ফুল। ছোটো হলে কী হবে ভাই, আসাম একটা জিনিস ভাই, আমার ফেভারিট জিনিস লিথিয়াম ব্যাটারি। আমি মানি, আমি লিথিয়াম ছাড়া কোনো কাজ করি না। তারপর অনেকে ওল্ড মডেল চায়। এই একটা মডেল কেমির ভাইয়া, কেমির খুবই একটা নাইস একটি প্রোডাক্ট। এটাও লিথিয়াম ব্যাটারি, খুবই একটা সুন্দর একটি প্রোডাক্ট, ছোটোর ভিতরে হাই কোয়ালিটি, কোথাও হেভি ডিউটি।
হেভি ডিউটি,
আপনারা যদি কোথাও ঘুরতেও যান নিয়ে যেতে পারবেন এটা, এটার সাথে করে। এক চার্জে কত ঘন্টা? চার ঘন্টা। এক চার্জে চার ঘন্টা চলবে।
চার ঘন্টা চলবে।
সো এটা কি অবস্থা, এটা আপনি দুই ঘন্টা চার্জ দিলে চার ঘন্টা চলবে। আর এটার সুবিধা হলো চার্জিং পয়েন্ট, চার্জিং সময়টা কম। আর নর্মাল ব্যাটারিগুলি এখন চলে কম, কারণ কি ওগুলির চার্জিং সময়টা অনেক লাগে, তো আপনি যখন তখন চার্জ দিয়ে চালাতে পারতেছেন না। সো এটি এগুলি হলো এক চার্জে ছয় মাস চলে যাবে।
এটার প্রাইসটা
এটার প্রাইসটাও একই, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আর এটার মডেলটা আমি বলে দিচ্ছি, খুবই একটি নাইস প্রোডাক্ট। এটার মডেলটা হলো আপনার Zero seven eight zero seven eight model number হলো জিরো সেভেন এইট, বারোশো পঞ্চাশ টাকা আজকে পেয়ে যাচ্ছেন।
Zero seven eight.
সুন্দর একটি লিথিয়াম ব্যাটারি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা বাইশশো টাকা বিক্রি হয় বসুন্ধরা বাইতুল মোকাররমে, আপনারা দেখবেন। আরেকটি প্রোডাক্ট দেখাবো, যারা ছোটোর ভিতরে চুল কাটতে চান, ছোটো প্রোডাক্টের ভিতরে আপনি চুল কাটতে চান, যে এই যে ভাইয়া আমি তো এত বড়টা এত হেভিটা আমি তো চুল কাটতে পারতেছি না, আমার কি একটু হালকার ভিতরে দেন, সেটা হলো এই মিনি সাইজটা। দেখবেন আপনার ব্র্যান্ডের জামা কাপড় কিনতে গেলে দেখবেন ছোটো মানুষের জামাটাও যে দাম, বড় মানুষের জামাটাও একই দাম। সো এটাও একই সিস্টেম, লং টাইম অনেক, চার ঘন্টা চলে। এমনকি এগুলিও আপনার এসিডিসি, এটাও এসিডিসি,
এটা দিয়ে চুলও কাটতে পারবেন,
চুলও কাটতে পারবেন, শেভও করতে পারবেন, অল ইন অল, ঠিক আছে। এটা এক চার্জ দিলে চার ঘন্টা। আবার আপনি আরেকটা কি করতে পারবেন, বড় মেশিনের মতন এটা ছোট বড় করতে পারবেন, এই ছোট বড় করতে পারবেন, একদম জিরো।
মানে ব্লেড উঁচু নিচু করতে পারবে এটাতে।
হ্যাঁ, এটা একদম জিরো সাইজের জন্য। অনেকটা তো নর্মালগুলি তো আপনার জিরো সাইজ হয় না, এগুলো তো জিরো সাইজ হয়।
হুম,
আর এগুলি ব্লেডটাও বড় বড়, এটির যে ট্রেগুলি, এই ট্রেগুলিও বড় বড়, চুল কাটার জন্য ট্রেগুলিও বড় বড়। কোয়ালিটিফুল একটি ব্র্যান্ড কেমির, এটা নিতে পারেন, এক মানে হ্যাভি একটি প্রোডাক্ট। এটা আমি চুজ করে দিলাম আপনাদেরকে, চুল কাটার জন্য যদি নেন এটা। আর এটার মডেলটা হবে হলো ভাইয়া two three three, K M two three three, K M two three three three.
K M two three three.
এই যে মডেলটা আপনাকে দেখা দিচ্ছি, নাইস একটি মডেল, এবং কেমির লোগো সহ একদম অসাম একটি প্রোডাক্ট। হুম, এটাও দুই ঘন্টা চার্জ দিলে চার ঘন্টা চলবে, দুই ঘন্টা চার্জ দিলে চার ঘন্টা চলবে।
আর এটার প্রাইসটা বললেন না তো,
এটা প্রাইসটা পড়বে আজকে অফার প্রাইস, একেবারে অফার প্রাইস দেবো। আমার আগের ভিডিওতে এগুলি দেওয়া আছে পনেরোশো পঞ্চাশ, আজকে দেবো চোদ্দোশো পঞ্চাশ। দাম বাড়ার পরও আমি অফার প্রাইস দিলাম চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা
এখন আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো, যেটা এসিডিসি কেমির।
এসিডিসি।
এসিডিসি খুবই একটা নাইস একটি প্রোডাক্ট, খুবই হেভি একটি মডেল, আপনারা লং টাইম চালাতে পারবেন এই মডেলটা। এটাও লিথিয়াম ব্যাটারি, এটাও লিথিয়াম ব্যাটারি, এটাও টাইমিং পয়েন্ট দেখতে পারবেন, এটাও ছোটো বড় করতে পারবেন, এটাও আপনি ব্লেডগুলি ছোটো বড় করতে পারবেন, যেগুলো এসিডিসি এগুলো এগুলি ছোটো করতে পারবেন, বড় করতে পারবেন, সিস্টেম দেওয়া থাকে।
হুম,
আবার এগুলি কাটাও বারো পর্যন্ত, চারটা কাটা থাকবে, থ্রি সিক্স নাইন বা টুয়েলভ, চারটা কাটা। এটাও আপনি কারেন্টে চালাতে পারবেন, এমনকি ব্যাটারিতে চলবে, চার ঘন্টা চলবে, লিথিয়াম ব্যাটারি। ভাই আপনারা বলতে পারেন ভাই চার ঘন্টা কি কোনো trimmer চলে? ভাই আমি বলি চলে, চ্যালেঞ্জে আসেন আমি চালায় দেবো। এক চার্জ দিলে ছয় মাস চলবে। এটার মডেল ছয় মাস।
ছয় মাস চলবে পার্সোনাল ইউজ যারা করবে।
যারা যারা পার্সোনাল ইউজ যারা করবেন তাদের জন্য।
হুম
আবার যারা চুল কাটতেছেন এরা ছয় মাসের কথা বলেন না, একটানা চার ঘন্টা চলবে।
হুম,
আর যারা পার্সোনাল ইউজ করবেন দশ মিনিট হলে তো আপনি চুল কাটা দাড়ি কাটা হয়ে যায়, এরকম ছয় মাস চলবে এগুলি। আর এটার মডেলটা হলো ভাইয়া K M double two two seven, double two seven.
double two seven.
এখন আমি চলে যাই কেমির আরেকটি মডেল, খুবই একটা নাইস একটা মডেল কেমির, লিথিয়াম ব্যাটারি, খুবই একটি কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, একদম মিনি সাইজ, মিনি সাইজ। এটার মডেলটা হলো ভাইয়া বাইশ উনষাট, এটার মডেলটা হলো বাইশ উনষাট।
বাইশ উনষাট।
এটা খুবই একটা নাইস একটি প্রোডাক্ট, এটি খুবই একদম সাউন্ডলেস, কোনো স্কিনে লাগবে না, কিচ্ছু লাগবে না, ব্লেড ধার কমবে না, কোনো কিচ্ছু না, একেবারে ক্লিন শেপ করার জন্য একদম জিরো সাইজ হবে এটা দিয়ে, ঠিক আছে ভাইয়া।
হুম,
এটার না, এটার মডেল নাম্বারটা হলো বাইশ উনষাট, হ্যাঁ মডেল নাম্বারটা। আর এটা আপনার আরেকটা জিনিস টার্বো সহ, এখানে টার্বো সহ, এটা টার্বো সহ, এটা টার্বো সহ, এটা টার্বো সহ, এগুলো সব টার্বো সিস্টেম, Turbo system.
টার্বো সহ, এগুলো সব টার্বো। হুম,
এটাও লিথিয়াম ব্যাটারি, এটাও সিমিলার, দুই ঘন্টা চার্জ দিবেন চার ঘন্টা চলবে, আর যদি না চলে সেক্ষেত্রে আমার প্রোডাক্টটা ফেরত, ঠিক আছে। আর এটা এই যে কেমিগুলি একদম খোদাই করা লেখা থাকবে কেমি যেগুলি, ঠিক আছে, কেমি।
মানে স্টিলের উপরও লেখা আছে কেমি।
আর এটাও আপনার, এটাও, এটারও ট্রে আছে, তিনটা ট্রে আছে, ঠিক আছে। এই একটু দেখিয়ে দিন, এই এই ট্রেগুলি, এই যে ট্রেগুলি আছে, আপনি ট্রেগুলি দেখে নেন। এই যে ট্রেগুলি, ট্রেগুলি সুন্দর মতন আছে, ট্রেগুলি সব আছে, ব্রাশ আছে, সব সব আছে।
হুম,
এটা, এটারও ট্রে আছে তিনটি, হ্যাঁ।
এটির প্রাইস
এটার প্রাইস একই প্রাইস রাখবো আমি বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস ছিল আগের।
হুম,
আমাদের নতুন শোরুমের উদ্বোধনীয় ভিডিওটার জন্য এটা দেওয়া বারোশো পঞ্চাশ টাকা।
আপনার শোরুমের লোকেশনটা বলেন।
আসলে আমাদের শোরুমের লোকেশন হলো খিলগাঁও তালতলা মসজিদ মার্কেটের দোতলা,
খিলগাঁও তালতলা মসজিদ মার্কেটের দোতলা।
দোতলা পঁয়ষট্টি নম্বর শপ।
হুম,
আর আপনি তো জানেন তাওয়াক্কুল, Tawakkul electronics, এটা তো সবাই জানেন।
Tawakkul electronics
তাওয়াক্কুল অর্থ বিশ্বাস, এটার উপরে আমরা আছি, আপনাদেরও আপনারাও আমাদের সাথে থাকবেন। আমি আরও দুইটা প্রোডাক্ট দেখাবো, তারপরে বিস্তারিত কথা বলবো। আমি এখন দেখাবো eleven in one, কেমির eleven in one
eleven in one, এটা তো ভাইরাল প্রোডাক্ট,
viral product. আসলে ভাইয়া এটার এলিভেনটা কিভাবে হলো? এখানে ভাইয়া এলিভেনটা হওয়ার কারণ একটাই, এটা প্রথমত আপনার চুল কাটার জন্য, তারপরে এখানে হলো আপনার মোচ কাটার জন্য, এখানে হলো আপনার ট্রিম, আপনি এটা ব্রু ফ্লাগ করার জন্য লেডিস ট্রিমার, তারপর এখানে হলো নোসার, এখানে হলো আপনার মানে এটা কি বলে, এটা দাগ দেয় স্টেপ করে, এই স্টেপের জন্য একটা, আর একটা ওয়াল ক্লিন। এটা সব মিলে হচ্ছে এলিভেন ইন ওয়ান। এটা খুবই Eleven in one.
মানে সব মিলে ইলেভেন।
এই যে এখানে দেওয়া আছে এলিভেন, এলিভেনটা দেখিয়ে দিন কী কী জিনিস আছে, সব প্রোডাক্ট। এটি খুবই একটি নাইস একটি প্রোডাক্ট এবং খুব ভাইরাল একটি প্রোডাক্ট।
হুম,
যারা অল ক্লিন করতে চান, একের ভিতরে সব চান, তাকে আমি বলবো ভাইয়া এলিভেন এলিভেন ইন ওয়ান একটি নিয়ে যান। হ্যাঁ, আর আপনারা এলিভেন ইন ওয়ান দেখলেন, টেন ইন ওয়ান দেখতে হবে। এলিভেন ইন ওয়ানটা ওয়াশেবল না, আর এটা হলো ওয়াশেবল। এই দেখেন একটু, এটা হলো ওয়াশেবল টেন ইন ওয়ান।
এটা হলো, হ্যাঁ এটা হলো ওয়াশেবল, আর এটা হলো ওয়াশেবল ছাড়া।
ওয়াশেবল।
আর এটার থেকে এই টেন ইন ওয়ানের মেশিনটা অনেক হেভি।
হুম
টেন ইন ওয়ানটা হলো রাব ইউজ করতে পারবেন। আপনারা যদি অল ক্লিন করতে চান সেক্ষেত্রে টেন ইন ওয়ানটা নেবেন। কারণ আমি কেন বললাম টেন ইন ওয়ানটা নেবেন, টেন ইন ওয়ানের বডিটা অনেক সুন্দর, হেভি, আর এটার মেশিনটা একটু দুর্বল, আর এটার মেশিনটা একটু হেভি টেন ইন ওয়ানটা। সো এটারও একই সিস্টেম, এটারও একই জিনিস, এটারও আপনি চুল কাটতে পারবেন, শেভ করতে পারবেন, অল ক্লিন করতে পারবেন, নোসার আছে, লেডিস trimmer আছে, মানে এটার ভিতরে সব। এটা শুধুমাত্র ওয়াশেবল। আর এটাও আপনার খুবই ভালো, এটাও আপনার আট ঘন্টা চার্জ দিলে পঁয়তাল্লিশ মিনিট চলবে, এটাও আট ঘন্টা চার্জ দিলে পঁয়তাল্লিশ মিনিট চলবে, ঠিক আছে। আর এগুলি লিথিয়াম ব্যাটারি না, এগুলি আগের মডেল তো, এই জন্য এগুলি লিথিয়াম ব্যাটারি না, এগুলি ব্যাটারিগুলি আগের মডেলের ব্যাটারি, ঠিক আছে।
হুম আর এই দুইটি প্রোডাক্টেরই প্রাইস?
আর এটা এটার প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, এটার প্রোডাক্টটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, দুইটি সেমই।
আগে সতেরোশো, আমি সতেরোশো পঞ্চাশ করে অফারে বিক্রি করতেছি, কারণ ষোলোশো পঞ্চাশ টাকা দেওয়ার কারণটা কি ভাইয়া, আমি প্রতিটা প্রোডাক্টই তিনশো করে দাম বাড়ছে, আমি কিন্তু বাড়াইনি, কমাইছি। কারণটা কি? কারণটা আমাদের নতুন উদ্বোধন হচ্ছে তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের নতুন শোরুম, খিলগাঁও তালতলা মার্কেট, মসজিদ মার্কেটের দোতলায় পঁয়ষট্টি নম্বর শপ তাওয়াক্কুল ইলেকট্রনিক্স, সেটার সৌজন্যে অবশ্যই আপনারা এটা অফারগুলি লুফে নেবেন। এই অফারগুলি থাকবে মাত্র এক সপ্তাহ, ভিডিওটা আপলোড আপলোড হওয়ার এক সপ্তাহ পর্যন্ত এই অফার প্রাইসগুলি থাকবে। আপনারা যদি মনে করেন যে এই অফারটা যদি সারা বছর থাকবে তা না, আমাদের এই ভিডিওটা যেদিন থেকে এটা ভিডিওটা ছাড়বেন তার এক সপ্তাহ পর্যন্ত এই অফার প্রাইসটা থাকবে। কারণ
আপনারা কি ঢাকার বাইরে এবং ভিতরে সব জায়গায় কি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দেন?
অবশ্যই আমাদের মেনলি বিজনেসটা এই চৌষট্টিটা জেলার জন্য, আমাদের এই বিজনেসটা চৌষট্টিটা জেলার জন্য। চৌষট্টিটা জেলার লোক বলে ভাই আপনি একটা একটা অফিস বাদ দিয়ে একটি শোরুম নেন, যেখান থেকে আমরা এসে দেখে নিতে পারি।
হুম
তখন আমি বললাম যে আমি তো শোরুম নিতে চাচ্ছিলাম না, কারণ আমি আপনাদেরকে প্রোডাক্ট কম দিতে চাচ্ছি। কারণ আপনি একটা প্রোডাক্ট নিচ্ছেন, সাধারণ একটা কেমির প্রোডাক্ট নিচ্ছেন, এই একটা প্রোডাক্ট নিচ্ছেন, এটা বাইশশো টাকা দাম, আমি আপনাদের দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, একটা প্রোডাক্টে এক হাজার টাকা কম। আপনি এখান থেকে একটা প্রোডাক্ট নিচ্ছেন, এই প্রোডাক্টটার দাম আঠারোশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, সেখানে বারোশো পঞ্চাশ, একটা প্রোডাক্টে আটশো টাকাই কম। তাহলে ভাই আমি শোরুমের থেকে আর তো আমার অফিসই ভালো। কিন্তু এটা অনেকে ফিফটি পার্সেন্ট মানুষ এটা বলছে ভাই কিছু নেওয়া দরকার নাই, আপনি বসে থাকেন আমরা নিয়ে যাব। আবার ফিফটি পার্সেন্ট মানুষ বলছে না ভাই আমাদের শোরুম দরকার আছে।
তা সেই জন্য একটা শোরুম নিচ্ছি আপনাদের জন্য। এই এক তারিখে আমরা উদ্বোধন করব Tawakkul Electronics, খিলগাঁও তালতলা মার্কেটের অপর সাইডে, মসজিদ মার্কেটের দোতলায়, পঁয়ষট্টি পঁয়ষট্টি নাম্বার শপ তাওয়াক্কুল ইলেকট্রনিক্স। অবশ্যই আপনাদেরকে সবাইকে সুস্বাগতম। সবাই আমাদেরকে দোয়া করবেন। আমাদের শোরুমটা উদ্বোধনের দিন আপনাদের অফার থাকবে, মজার মজার গিফট থাকবে, অবশ্যই আপনারা আসবেন। প্রথম দিন যদি কিনতে আসেন তাহলে তো অবশ্যই আপনারা অনেক অফার প্রাইস পাবেন, অনেক অনেক অনেক।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা যদি আমাদের অফিসে আসেন তাহলে আপনারা অনেক সুন্দর সুন্দর গিফট পাবেন। আর প্রথম দিনই তো অফার, প্রথম দিন আসার মজাটা কি, অফার আর অফার। অফারের একটা মানে কি বলবো, মানে একটা একটা সিজনই রাখবো অফারের জন্য। আর আমি কথা বাড়াবো না। আমি আজকে আজকে অনেক একটা একটা ব্র্যান্ডের উপরে আমরা একটা ভিডিও করলাম, kemei. আপনারা অবশ্যই ভাবতে পারেন কেমির তো আরও অনেক মডেল আছে, আমরা ওই কেমির সব মডেল করিনি, যেগুলি আপনারা লং টাইম ইউজ করতে পারবেন সেগুলি করছি। আর আর কি বলবো, আর তো কিছু বলার নাই।
হুম।
আজকের জন্য আজকের জন্য আমি বিদায় জানাই, সবাইকে আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।